আজকের যাত্রাপথ আমরা শুরু করলাম বেলডাঙ্গা টু মোহন মলের দিকে। কারণ তো অবশ্যই আছে, কারণটা কি, আজকে সবাই মিলে যেতে চলেছি বুমেরাং সিনেমা দেখার জন্য।
না চুল আজকেও দেখতে না, ঠিক আছড়ে নিবি। সবাই সবাই আছে ওখানে বসে বসে।
আমাদের শো স্টার্ট ছিল ছটা থেকে, কিন্তু আমরা ঢুকেছি পুরো পৌনে সাতটার সময়, মানে পৌনে এক ঘন্টা লেট একটা সিনেমা দেখতে যাওয়ার জন্য। তাই পরপর এন্ট্রি নিচ্ছে সবাই মিলে। এরা তাও আমার থেকে দশ পনেরো মিনিট আগেই পৌঁছে গেছিলো মোহন মলে, তাই ছবি টবি তোলার সুযোগটা পেয়েছে। কিন্তু প্রতাপ রাস্তায় লেট করেছিল বলতে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ টিকিটটা ছিল আমার কাছে।
চুলের তো এই ছিঁড়ি।
ভীষণ আমাকে অঞ্জলি অঞ্জলি সবাই ফেমাস হয়ে যাবে।
কোথা কোথাকার অঞ্জলি তুই?
আমার দাদা
কোথাকার অঞ্জলি?
বেলডাঙ্গার অঞ্জলিকে নিয়ে ঢুকে পড়লাম সিনেমা হলে, আর গিয়েই প্রথমে শুরু হয়ে গেলো কিসিং সিন। তো আমি তো গিয়ে একটু হতবাক যে এসে এসেই কোনো সিন ছাড়া এত কিছু, কিন্তু পরে ভাবলাম আমি তো পৌনে এক ঘন্টা লেট ছিলাম, তো আমি ফার্স্টে কোনো কিছুই বুঝতে পারিনি। আর এখানে দেখলাম নায়িকার হাত থেকে অটোমেটিক মনে হচ্ছে মেশিন ভাই। তা করতে করতে দেখলাম সিনেমা শেষ হয়ে গেলো, আর পরে লাথি মেরে ওখান থেকে বের করে দিল যে টাইম আপনাদের হাতে বেশি কিছু নেই। আর সেটা ছিল কুরবানির পরের দিন, তাই প্রচণ্ড ভিড় ছিল মোহন মলে, তাই খাবার দাবার কিছু ইচ্ছা করলেও উপায় ছিল না, কারণ এতটাই ভিড় ছিল, এতটাই মানে ঘিঞ্জি ব্যাপারটা লাগছিল এত গরমের টাইমে। তাই ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম পুরো সামনে।
ভালো খবর, অনেকদিন পর দেখলাম। হাই নাকি খিদে পেয়েছে? এই বাবলু খিদে পেয়েছে? খিদে না পাইনি? পুতলুমো করলি তুই বাবলু।
ওখান থেকে বেরিয়ে এসে গঙ্গাধারে খেলাম মোমো, তারপর থামস আপ। আর ওটা খেয়ে বেরিয়ে পড়লাম একটা মোস্ট পপুলার জায়গা যাওয়ার জন্য, যেটা আমার মনে হয়েছিল যে এতদিন আমি ছাড়া মনে হয় গোটা বহরমপুর বেলডাঙ্গার লোক সবাই চলে গেছে। তাই রাস্তাটা একটু খারাপ ছিল, কিন্তু মনে ইচ্ছা ছিল যে ওখানে যাব, ওখানে ছবি তুলবো বাস। তার জন্যই এত ধুলো বালি মেখে চলে গেলাম সেই Viral জায়গা, যেটা হচ্ছে বাইপাসের নিচে, যেটা গঙ্গার ধারে অবস্থিত। ওখানে গিয়ে সবাই ছবি তুলতে ব্যস্ত, মিঠি থামস আপ খেতে ব্যস্ত, আমি ফোনে কথা বলতে ব্যস্ত। এটা ভাবতে ভাবতে ভাবলাম এখানে ছবি তুলবো কী করে এত ভিড়ের মধ্যে। তার মধ্যে বাবলুকে জিজ্ঞেস করা হলো,
আমি খাবো, খিদে পেয়েছে।
টাকা বাবলু, বাবলু টাকা, বাবলু বাবলু টাকা।
খাবার নিয়ে নেবো। এখন দোকান কোথায়? এখানে দোকান আছে?
ইচ্ছা ছিল অনেকদিন বড় vlog আসেনি, তাই এটা ফার্স্ট টু লাস্ট সবটা দেখানোর, কিন্তু উপায় ছিল না ভাই, এমনিতে লেট ছিলাম। তাই ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। আর ওখানে গিয়ে অনেক ছবি তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের জন্য টাটা।